মাত্র পঁচাশি টাকা থেকে স্টার্টিং, এইটটি ফাইভ রুপিসের স্টার্টিং, মাত্র এইটটি ফাইভ রুপিসের কটসুল blouse. এই দেখুন, আপনি চারটে চার রকম কালার সেট পাবেন ম্যাক্সি, ঠিক আছে। প্রচুর মাল আছে, প্রচুর মাল তৈরি হয়ে ঢুকে গেছে। নমস্কার, আজকে আমাদের ARPAN DRESSES থেকে ধামাকা অফার নিয়ে আসা হয়েছে আপনার উইন্টার কালেকশনের ওপর। যারা যারা কোথা থেকে ভিডিও দেখছেন একটু আমাদের কমেন্ট করে জানাবেন, কারণ আমাদের ভিডিওতে প্রবলেম হচ্ছিল, অটো ডাবের অন হয়ে গেছিলো, তো অনেক কারণে ইংলিশে অনেক ল্যাঙ্গুয়েজ যাচ্ছিল। যদি এই প্রবলেমটা হয়ে থাকে একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমরা চেষ্টা করবো যাতে এই প্রবলেমটা আপনার সামনে না আসে। কারণ অনেক কালেকশন দেখে না হয়েছে, কারণ আপনারা বুঝতে পারছিলেন না। যারা বাইরে থেকে দেখছেন, তারা আপনার তামিলনাড়ু থেকে দেখছেন বা আপনারা যারা বিহার থেকে দেখছেন, একটু কমেন্ট করে জানাবেন যে পুরো ল্যাঙ্গুয়েজটা ঠিকঠাক আছে কিনা। তো আজকে আমি দেখাবো আপনার কালেকশনের ওপর, উইন্টার কালেকশনের ওপর। ARPAN DRESSES-এ কিন্তু উইন্টার কালেকশন ঢুকে গেছে, প্রচুর কালেকশন আছে। এখন কটসুলের ওপর কালেকশন দেখুন, আজকে কটসুলের ওপর কালেকশন দেখাবো কিছু, আর আপনি দেখাবো নর্মাল প্লেন সব ফুল হাতের ওপর। কটসুলের ওপর কালেকশন দেখুন, কটসুল, কটসুলের কালেকশন কিন্তু এক নম্বর কালেকশন হবে আপনার, ফুল হাতা হবে, একদম ফুল হাতার ওপর পাবেন, কলার দেওয়া আর বড়িয়া ফিটিংসও, ঠিক আছে। পুরো আপনার বড় এক নম্বর বড় সাইজ হবে, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ তিনটে সাইজ হবে। সব কটা কালারের ওপর হবে আপনার ছটা সেট হয়, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ তিনটে করে আপনার থাকবে, দুটো করে থাকবে প্রত্যেকটা কালেকশন। কটসুলের কালেকশন দেখুন, আপনি এতক্ষণ দেখলেন হচ্ছে কলার দেওয়া মাল, কটসুলের ওপর এবার আপনি আসবে এয়ার হোস্টেস মাল, ঠিক আছে। আপনি কিন্তু ARPAN DRESSES-এর কাছে আসলে স্ট্যান্ডার্ড কোয়ালিটি মাল পাবেন, ঠিক আছে। এই দেখুন কটসুলের ওপর মাল দেখতে পাচ্ছেন আপনি, এয়ার হোস্টেস এতক্ষণ দেখালাম আপনার, ওটা হচ্ছে ফুল হাতা কলার দেওয়া, ওটার মধ্যে এক কালারও রেগুলার পাবেন। এটা থ্রি করা হাতা, এটা হচ্ছে আপনার কলার দেওয়া, আপনি এয়ার হোস্টেস মাল। কটসুলের প্রচুর কালেকশন আছে আমাদের, একটু লিমিটেড স্টক এলো, প্রচুর পরিমাণে অর্ডার হচ্ছে এই মুহূর্তে। তো আপনারা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারটির মধ্যে কনফার্ম করতে পারবেন, ঠিক আছে। উইন্টার কালেকশনের উপর প্রচুর কালেকশন দেখানো হবে আজকে। আজকে উইন্টার কালেকশনের ধামাকা অফার কটসুল ব্লাউজের ওপর থাকবে। এই দেখুন, মাত্র আমার এই ধামাকা থাকবে মাত্র পঁচাশি টাকা থেকে স্টার্টিং, এইটটি ফাইভ রুপিসের স্টার্টিং, মাত্র এইটটি ফাইভ রুপিসের কটসুল blouse. এই দেখুন কটসুলের কালেকশন, ছটা ছ রকম কালার সেট পাবেন আপনি, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, স্ট্যান্ডার্ড কোয়ালিটি স্ট্যান্ডার্ড সাইজ। যে কোনো জায়গা থেকে, যে জায়গা থেকে, ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে আপনারা ভিডিও দেখছেন, আপনারা কিন্তু বাড়িতে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা কিন্তু twenty four hours WhatsApp support দিয়ে থাকি। আমাদের কিন্তু কন্ট্রাক্টে আপনি যখন আপনি রিক্সা গোডাউনে যদি আপনি আসেন, মোটামুটি আপনার সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত কিন্তু আমরা আপনাকে কাস্টমার সাপোর্ট দিয়ে থাকি কলে, ঠিক আছে। বুকিং নাম্বার কিন্তু আমাদের এই স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ওখান থেকে বুক করতে পারবেন। এই যে আমাদের এইটি ফাইভ রুপিসের মাল, প্রচুর কালেকশন আছে, আজকে এত কালেকশন দেখাবো আপনারা শেষ করতে পারবেন না। এই দেখুন, আজকে দেখাবো ফুল হাতা কালেকশনের উপর, ফুল হাতা কলার দেওয়া, এক নম্বর রুবিয়া কালেকশন ARPAN DRESSES। দেখুন ARPAN DRESSES Saha, আর সাহা হচ্ছে ARPAN DRESSES এই রুবিয়া মালটা, ঠিক আছে। রুবিয়া মালের ওপর কালেকশন দেখুন, ফুল হাতা কলার দেওয়া, ঠিক আছে। এই দেখুন, এটা হচ্ছে আমার থ্রি কলার, এটা হলো গ্লাস হাতা কলার দেওয়ার ওপর পাবেন, এটা গ্লাস হাতা কলার দেওয়া, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি, স্ট্যান্ডার্ড আছে, পাকা রং পাকা সাইজ। ARPAN DRESSES কিন্তু পাকা রং পাকা সাইজ দিয়ে থাকে, ঠিক আছে।
এই দেখুন এয়ার হোস্টেসের ওপর পাবেন, এই দেখুন এয়ার হোস্টেসের আপনি ফুল থ্রি করা হাতা এয়ার হোস্টেস, থ্রি করা হাতা এয়ার হোস্টেস রুবিয়া কোয়ালিটি কিন্তু পাবেন। গোটা শান্তিপুর থেকে যারা মাল নিচ্ছেন, যেখান থেকে মাল নিচ্ছেন, Arpandresses কাছে একবার মাল নিয়ে দেখুন, আশা করছি আপনাদের বেস্ট কোয়ালিটি আমরা দিয়ে থাকবো। যে কোনো জায়গা থেকে আমরা স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করে থাকি, লোকাল মাল কিন্তু আমরা সেল করি না। যারা রিটেল নিতে চাইছেন তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন না। আমরা কিন্তু এক নম্বর হোলসেলই, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, নিজেরা হোলসেলার। এই দেখুন একটা বান্ডিলে আপনার পুরো মাল্টি কালার সেট থাকবে, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ। আপনারা চাইলে এখান থেকে বারো পিসই নিতে হবে, কিন্তু আপনি ছ পিস মাল পাবেন না, বারো পিসের সেট এগুলো আপনি। এই দেখুন এটা হলো আপনার এয়ার হোস্টের ওপর গেল। এবার আপনার চলে আসবে গোল গলার ওপর। গোল গলা এটা কিন্তু এক নম্বর ফেব্রিক, এটা হলো আপনার এক নম্বর ফেব্রিক পাবেন। ফেব্রিক কিন্তু কোনো আমরা কম্প্রোমাইজ করি না। আপনার মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু পাবেন আপনি, সত্তর টাকা থেকে শুরু হচ্ছে গোল গলা, সত্তর টাকা থেকে শুরু হচ্ছে গোল গলা রুবিয়া কোয়ালিটি, ঠিক আছে। এই যে ARPAndresses দেখতে পাচ্ছেন, ARPandresses, এটা কিন্তু আমাদের হাওড়া মংলাহাটে পাবেন আপনি, কিন্তু বড়বাজারে পাবেন আপনি, কিন্তু আমাদের রিষড়া আমাদের নতুন আউটলেট হয়েছে ওখানেও পাবেন, ঠিক আছে। এই দেখুন, আর প্রত্যেকটি কালেকশন কিন্তু আপনার standard quality, standard size. Winter কালেকশনের ওপর, উইন্টার কালেকশনের ওপর এই দেখুন উইন্টার কালেকশনে কিন্তু আমাদের নাইটিও তৈরি হয়ে গেছে। এই দেখুন প্রত্যেকটি কিন্তু আপনার ষাট ইঞ্চি নাইটিও পাবেন, আপনি চাইলে সেটা আটান্ন ইঞ্চি নাইটিও পাবেন। প্রত্যেকটি বান্ডিলে কিন্তু আপনার প্রত্যেকটি কালার পাবেন। এই দেখুন MAXY, দেখুন কালার সেট, আপনি চারটে চার রকম কালার সেট পাবেন MAXY, ঠিক আছে। প্রচুর মাল আছে, প্রচুর মাল তৈরি হয়ে ঢুকে গেছে, ফ্যান্সি উলের ওপর মাল আছে, আপনি প্রচুর কালেকশন পেয়ে যাবেন। এই দেখুন, এই দেখুন আপনার কটসুলের ওপর সব মাল, দেখুন সব মাল কিন্তু আমাদের প্যাকিং, আপনাদের সব মাল কিন্তু যে প্যাকিং কমপ্লিট, সব মাল এবার প্যাকিং হয়ে মাল আমাদের সব জায়গায় রেডি হয়ে যাচ্ছে। আপনারা শীতে যেরকম মাল চাইছেন আপনি সেরকম আমাদের কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু সেই হিসেবে মাল আপনাকে দিয়ে দেবো। কটসুলের ওপর কালেকশন কিন্তু আমাদের সব ঢুকে গেছে, কটসুলের কালেকশন, শীতের কালেকশন আমাদের কিন্তু কাশ্মীরে গেলেও আপনার ঠান্ডা লাগবে না, কাস্টমারদের যেরকম খুশি আপনি বলতে পারবেন, কারণ এই এক নম্বর সেরকমই মাল আছে এটা, ঠিক আছে। আপনি চাইলে গেঞ্জির blouse নিতে পারবেন আমাদের শীতের মাল। ডিজাইন মাল তো সবসময় জানেন, ডিজাইন মাল এখন যারা ডিজাইন চাইছেন ডিজাইন মালও পাবেন আপনারা, এমব্রয়ডারির ওপর কালেকশনও পাবেন আপনি, যে কোনো মালের প্রচুর কালেকশন। এটা কিন্তু আমাদের রিষড়া গোডাউন, ঠিক আছে। আপনারা এখানে আসবেন, এখানে আমরা থাকবো, আমরা আপনাকে সব রকম সুবিধা দেওয়ার চেষ্টা করব। আজকে আমাদের যে কোনো কালেকশন দেখালাম, আপনি এখান থেকে স্ক্রিনশট তুলে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান, আমরা আপনাকে সেইভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। Thank you.